বেশি দিন আগের কথা নয়, বছর শেষের ক্রিসমাস একসঙ্গে পালন করেছিলেন সেই দম্পতি ও তাদের দুই সন্তান। তবে বছর ঘুরতে না ঘুরতে তাদের পারিবারিক জীবনে নেমে এলো অন্ধকার। কথা হচ্ছে তেত্রিশ বছরের অস্ট্রেলিয়ায় বিশ্ব চ্যাম্পিয়ন সাইক্লিস্ট রোহান ডেনিসের, যার বিরুদ্ধে নিজের স্ত্রীকে গাড়িতে পিষে মারার মতো মারাত্মক অভিযোগ উঠেছে। স্থানীয়রা দাবি করেছে, ঘটনার কয়েকদিন আগে দক্ষিণ অস্ট্রেলিয়ার মেরিন্ডি শহরের একটি বাড়িতে বাস করা শুরু করে ডেনিস পরিবার। তাদের নতুন প্রতিবেশীর এই কীর্তিতে তারাও হতবাক। ঘটনার পর রোহানের স্ত্রী মেলিসাকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। গুরুতর চোট পাওয়ায় মেলিসাকে বাঁচিয়ে তোলার চেষ্টা করেন ডাক্তাররা, যদিও তারা সফল হননি। হাসপাতালে পৌঁছানোর কিছু সময়ের মধ্যে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন মেলিসা। ইতিমধ্যে রোহানকে গ্রেফতার করেছে পুলিশ। প্রসঙ্গত, রোহান ও মেলিসা দুজনেই আন্তর্জাতিক সাইক্লিস্ট ছিলেন। অস্ট্রেলিয়ার হয়ে পরপর বেশ কয়েকটি অলিম্পিক্সে অংশ নিয়েছিলেন দুজনে। দু হাজার বারো সালের প্রতিযোগিতায় সোনা পেয়েছিলেন রোহান। গতবারও ব্রোঞ্জ পদক নিশ্চিত করেন তিনি। শুধু তাই নয়, এক ঘন্টায় সর্বোচ্চ দূরত্ব অতিক্রম করার রেকর্ড গড়েছিলেন রোহান। পাশাপাশি মেলিসা দু হাজার বারো সালে অল্পের জন্য পদক হাতছাড়া করেন। তবে দু হাজার পনেরো সালে মহিলাদের দলগত বিভাগে সোনা জেতেন। একটা সময় পৃথিবীর প্রথম একশো সাইক্লিস্টের মধ্যে ছিলেন রোহান। তবে গত কয়েক বছরে মিলছিল না সাফল্য। দু হাজার তেইশ সালের শেষের দিকে অবসরের কথা ঘোষণা করেছিলেন রোহান। শেষের দিকে বিদায়ী বক্তব্যের বড় অংশ জুড়েছিলেন স্ত্রী মেলিসা, যেই মেলিসাকে হত্যার অভিযোগ উঠল রোহানের বিরুদ্ধে।